আজকে সারাদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, বাট এত ব্যস্ততার মাঝেও যেহেতু আজকে আমার বার্থডে ছিল, তো বার্থডেতে একটু সেলিব্রেট না করলেই হয় না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আর একটা ব্লগে স্বাগতম। তো আজকে সকাল সকাল এই গিফটগুলো অলরেডি চলে আসছে। এখানে ফলের ঝুড়ি ছিল, কেক ছিল অ্যান্ড মিষ্টান্ন ছিল। তারপর হচ্ছে এখানে যেহেতু আজকে আমার দিন, তো আমার দিনে সব কিছু আমার পছন্দ মতো হতে হবে। তো আজকে পছন্দ মতো আমার ওয়েদারটা ছিল না, বাট পছন্দ মতো A to Z খাবার ছিল। যেহেতু আমি বিরিয়ানি খুবই পছন্দ করি, যেটা গরুর বিরিয়ানি হোক আর মুরগির হোক, দুটাই আমার অনেক বেশি পছন্দ। তো দুপুরে হচ্ছে আমি এটা দিয়েই লাঞ্চ করেছি। লাঞ্চ করার পর আজকে আমার অনেক কাজ ছিল, আজকে সারা দিন, তারপর আজকে আমার এক্সাম ছিল, সব কিছু দিয়ে এই যে ফ্রিজেও আমার জন্য মানে সারপ্রাইজ দেওয়ার জন্য কেক ছিল, যেটা আমি দেখে ফেলেছি পরবর্তী টাইমে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটা কাঁচামরিচ নিয়ে এখন হচ্ছে খেতে বসবো। মোটামুটি অনেক বেলা হয়ে গেছে, 5টা বেজে গেছে। তো এই 5টার সময় মোটামুটি বিরিয়ানি দু প্লেট খেয়েছি। দু প্লেট খেয়ে তারপর হচ্ছে আমি বের হয়ে যাব, কজ আজকে 6টা থেকে আমার ক্লাস আছে, তারপর এক্সাম আছে, বাসায় আসতে আসতে অনেকটা দেরি হয়ে যাবে। তো অলরেডি আমি রেডি হয়ে গেছি। জাস্ট যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওয়েদারও খারাপ ছিল, রেডি হয়ে ক্লাস করে দেন বের হয়ে দেখি কি বৃষ্টি এখনও থামেনি। আমি ছাতি দিয়ে হচ্ছে বাসায় এসেছি। বাসায় এসে আবার হচ্ছে মাংস, আমার কাছে সব মানে হালাল মাংস বলতে আমার কাছে খুবই ভালো লাগে। এখানে চিকেন স্যুপ ছিল, এই স্যুপটা খেয়ে এই যে ছোট্ট একটা কেক অলরেডি হচ্ছে আমি কেটে ফেলেছি। তার আগে হচ্ছে ছোট্ট একটা ফুটেজ নিলাম আপনাদের সাথে, কেমন লাগলো। আর ও অবশ্যই সবাই আমাকে উইশ করতে ভুলবেন না, যদিও অনেক লেটে ভিডিওটা আমি আপলোড করছি। তো ছোটোখাটো একটা family র মানে সবাই মিলে, যে আমার ছোটো ভাই ছিল, আমার ভিডিও করতেছিল, আমার ছবি তুলতেছিল, তো মোটামুটি টোটালি মিলে হচ্ছে এনজয় করেছি।
Birthday to you.
Happy birthday to me বলতে।
Happy birthday to me.
<laughs> Akib.
Happy birthday.
দা খা দা।
লাইফে কেক এত কেটেছি তা হিসেব করা যাবে না, যেহেতু হচ্ছে কেক আমরা নিজেরাই করতে পারি বার্থডে কেক, বাট আমরা বার্থডে কেক পছন্দ করি, তো সপ্তাহে 2টা করে হচ্ছে বানানোই হয়। বাট সাগর অনেক বেশি এনজয় করেছে আমার থেকে। তো মোটামুটি আমার ছোট্টখাটো একটা বার্থডে ব্লগ গেল, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
একটু ভিডিও করি।